আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এই নারায়ণগঞ্জ জেলায় কিছু গরিব দুঃখী মানুষ আছে, তাদের মধ্যে আজকে আমরা কিছু থ্রি পিস, কিছু শাড়ি, কিছু লুঙ্গি আমরা বিতরণ করব। আপনারা আমাদের সাথে থাকেন এবং চ্যানেলটি দেখেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন ও ফলো করে দিয়েন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা উৎসাহ দিলে এই কাজগুলি আমরা করতে পারবো। আপনারা আমাদেরকে এই কাজের জন্য উৎসাহিত করবেন। আজকে আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন। আসসালামু আলাইকুম। হুম, আপনি ফ্যামিলিতে কে কে আছে?
আমার কেউ নাই ফ্যামিলিতে। আমার একটা ছেলে আছিল শাহজাহান করে নাম, সে ডিসেল লাইনে মারা গেছে। আমি এখন বর্তমানে অসহায়, কেউ নাই, স্বামী নাই, মেয়ে নাই, কেউ নাই। আর আমি দেশ গ্রামে ঝালমুড়ির ব্যবসা করি, ব্যারাক স্কুলের সামনে ঢাকার বাড়ি বাসা বাড়ির কাজ করি ছোটা।
ওসমান, ওই থ্রি পিসটা লো ভাই, ওই দুইটা দে, ওই দুইটা দে, উপরের দুইটা দে, ওই কভার ছাড়া দুইটা দে। হ্যাঁ, এই দুইটা দে, এই দুইটা দে, এই দুইটার দেখেন আপনার কোনটা কোনটা পছন্দ, আপনি যেটা পছন্দ ওইটা নেন,
এটা নিয়ে
এটা নেবেন। ঠিক আছে। আচ্ছা, আপনি থ্রি পিস পাই কি খুশি?
খুশি। আল্লাহ আপনার ঘরে ভালো রাখুক, আল্লাহ আপনার ঘরে শান্তি রাখুক। আমি খুশি, আল্লাহ খুশি যেতে হয়। অনেক খুশি করছেন, আল্লাহ আপনার ঘরে খুশি করুক, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
দোয়া টোয়া করি আপনারা আমার লাগে একটু একটু আমার পাশে দাঁড়ায় না, আমি খুবই অসহায়, আমার কেউ নেই আল্লাহ ছাড়া। আমার একটু দেখেন আপনারা, আপনারা সবাই আপনারা দেখেন, আমি দোয়া করবো আল্লাহ।
আসলে সব কিছু তো দেখার মালিক হইল আল্লাহ, আমরা চেষ্টা করতে পারবো, কথা বুঝছেন? কারণ সমস্ত কিছুর মালিক হইল আল্লাহ।
এটা ঠিক তাই।
আল্লাহ যা চায় তাই হইব। আসলে আমরা কাউরে দিতে পারুম না, আর আমরা কাউরে খুশি করতে পারুম না। সবাইরে সবাইরে আল্লাহ তাআলা যদি আমাকে প্রতি দয়া করে তাহলে আমরা এরকম এক এক জায়গায় যায় মানুষকে দিতে পারুম।
আল্লাহ।
আর এরকম হয়তো আল্লাহ তাআলা যদি আপনাদের নসিবে রাখে ইনশাল্লাহ পাইবেন। তো ইনশাল্লাহ চেষ্টা করুম আমি আপনার ওইখানে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।